বিশ্ব_নবীর অপমানে যদি কাঁদেনা তর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসুলের দুশমন। যুগে যুগে আমরা দেখেছি যারা নবীর শান এবং মানকে ছোট করার চেষ্টা করেছে, তারাই এই দুনিয়া থেকে অপমান অপদস্থ হয়ে আল্লাহ তাআলা ধাবিত করেছেন। এখনও আমরা দেখছি কিছু মৌলবীরা, এরা মৌলানা নয়, এরা মৌলানা সেজেছে, আসলে এরা লোভী, এরা দুনিয়ার লোভে, এরা দুনিয়ার লোভে ইসলামকে বিক্রি করতে তারা কুণ্ঠা বোধ করে না। সময় আসছে, বাংলার মুসলমান উচিত জবাব দিবে ইনশাআল্লাহ। বাংলার মুসলমান উচিত জবাব দিবে তাদেরকে, সেই সময় ঘনিয়ে আসছে। এবং যারা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানকে যারা হেয় করার চেষ্টা করে, যারা কোরআনকে অবমাননা করার চেষ্টা করে, যারা ইসলাম হাদিসকে অবমাননা করার চেষ্টা করে, হেয় করা, প্রতিপন্ন করার চেষ্টা করে, আল্লাহ তাআলা তাদেরকে অচিরেই অপদস্থ করবেন, অপমান করবেন, লাঞ্ছিত বঞ্চিত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুনিয়ার লোভ এটা ক্ষণিক সময়ের জন্য, কিন্তু ইসলাম ইমানের প্রশ্নে আমরা কোনো দল বা মত নয়, আমরা হচ্ছি এক এবং অদ্বিতীয়। এখানে কোনো দল নয়। যেখানে ইসলামের প্রশ্ন, যেখানে কোরআন নিয়ে প্রশ্ন, যেখানে বিশ্ব_নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্ন আসবে, সেখানে আমরা আপোষহীন ভূমিকা আমাদেরকে রাখতে হবে। যারা নবীর শান মানকে ছোট করার চেষ্টা করে, আর সেই সব মৌলবীদের যারা সাপোর্ট করেন, তারা হচ্ছে আরো বড় শয়তান, তারা হচ্ছে সবচেয়ে বড় শয়তান। কারণ এদের প্ররোচনা পেয়ে তারা আরও আগামীতে বড় বড় বক্তব্য দিতে সাহস করবে। তাই আসুন, আমাদেরকে আজই রুখে দাঁড়াতে হবে, আর যেন বাংলার জমিনে এরকম বক্তব্য কেউ দিতে না পারে, সেটা আমি আলিম ওলামা সহ ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের প্রতি বিনীত আবেদন জানাচ্ছি, অতি তাড়াতাড়ি এর বিহিত আপনারা করুন, নচেত এরা আগামীতে তাদের মুখের স্পিড, তারা শয়তানের প্রোপাগান্ডা এদেশে চালু করতে চাচ্ছে, সেজন্য তাদেরকে আজই রুখে দিতে হবে। আর আমরা মুসলমান তাকে বয়কট করতে হবে। এখানে দলের প্রশ্ন নয়, এখানে মুসলমানিত্বের প্রশ্ন, এখানে নবীর উম্মতের প্রশ্ন, এখানে কোরআনের প্রশ্ন। তাহলে কেন আপনি দল দেখাবেন? তাহলে কেন আপনি মত দেখাবেন? আমরা সবাই তো একই। আমরা সবাই তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের জন্মসূত্র, তাই আমরা সবাই এক, আমরা ভিন্ন নয়। তাই আসুন, আবারও আমাদেরকে এক কাতারে দাঁড়াতে হবে এবং এদেরকে বয়কট করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।